মা কই তুমি? মা!
বাবা তুই আইসস, ভালো করছস আইসস। বৌমা কই? বৌমারে যে দেখতাছি না।
তোমার বৌমার এই বাড়িতে কখনো ফিরে আসবো না। আমি তারে তার বাপের বাড়িতে রাখাইছি।
বাপের বাড়িতে রেখেছস মানে কি? এটা কি কইতাছস তুই?
তুমি যেটা শুনছো মা, একদম ঠিক শুনছো। তার এই বাড়িতে আমি আর কখনো ফিরে আনবো না। যে কিনা নিজের বাচ্চার ঠিক মতো খেয়ালই রাখতে পারে না, তার এই বাড়িতে না কি করবো আমি?
আচ্ছা কত দেই, বৌমা কি এমন দোষ করছে যে বৌমারে তার বাপের বাড়িতে রেখে আইসস? আচ্ছা বৌমা তো ছোট মানুষ, এর লেগে তুই ওর বাপের বাড়িতে রেখে আইবি?
তুমি জানো তোমার বৌমা কি করছে?
কি করছে কি করছে?
তোমার বৌমা ঘুমের ঘরে বাচ্চারে ঘুমের থেকে লাথি দিয়ে ফালাই দিছে খাট থেকে। আর সেটা নাকি সে জানেই না, কোনো টের পায় নাই। শুধু এই একটা ঘটনা না, এরকম আরো বহুত ঘটনা তোমার বৌমা ঘটায় রাখছে। আর এই বাচ্চার তো ঠিক মতো সে খেয়ালই রাখতে পারে না।
আচ্ছা আচ্ছা মানলাম বৌমা না হয় একটা দোষ করছে, একটা অন্যায় করছে, এই জন্য কি তুই দুধের বাচ্চারে মার কাছ থেকে নিয়ে আইবি? আর এই বাচ্চারে তুই পালতে পারবি? যা এক্ষুনি বৌমারে নিয়ে আয় যা।
মা আমি তোমারে বললাম না যে ওর এই বাড়িতে আমি আর কখনো ফিরে আনবো না। দরকার পড়লে এই বাচ্চারে আমি একাই মানুষ করবো, আমার আর কারোর প্রয়োজন পড়বো না।
আমি কত করে কইলাম আমি ইচ্ছে করে কোনো কিছু করি নাই, তারপরেও বাচ্চাকে নিয়ে চলে গেল।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে বিয়াই সাহেব, বৌমারে নিয়ে আইছেন, খুব ভালো কাজ করছেন। এই দেখেন না বাচ্চাটা কখন থেকে কাঁদতাছে, থামাইতেই পারতাছি না।
হ বিয়ান সাহেব, এতটুকু বাচ্চা কি মা ছাড়া থাকতে পারে? যার কারণে দেখেন এই যে আমি রিচিরে লইছি।
আপনারে কে কইছে আপনার মায়ের নিয়ে এই বাড়িতে আইতে? আপনার আমি বলে আসছিলাম যে আপনার মায়া যেন এই বাড়িতে আর কখনো ফিরে না আসে। হ্যাঁ, আর আমার বাচ্চার আমি একাই মানুষ করতে পারবো, আমার কারো দরকার নাই। মা ওনাদেরকে বলো এই বাড়ি থেকে যেন চলে যায়।
জামাই বাবাজি, তুমি মাথাটা একটু ঠান্ডা করো। আমি জানি আমার মাইয়া অনেক বড় একটা ভুল করে ফেলছে। তুমি চলে আসার পর আমি আর তোমার শাশুড়ি দুজনে মিলে অনেক বকাঝকা করছি। ও এখন একটু একটু নরম হয়েছে, ও ওর ভুলটা বুঝতে পারছে। বিশ্বাস করো বাবাজি, ও কইছে ও আর এরকম করবো না। ঘটনা হইলো কি, বয়সটা কম তো।
আব্বা বয়স কম বইলা বইলা আর কত? হ্যাঁ, আপনারা কোনো কিছু বলতে গেলে আপনারা বলেন আপনার মায়ের বয়স কম। এরকম বইলা বইলাই তোরে বহুতবার মাফ করে দিছি, কিন্তু আর না, এবার বহুত হইছে। মা ওনাদেরকে বলো তো এই বাড়ি থেকে যেন চলে যায়।
আরে বাবা তুই কি শুরু করলি? বিয়াই সাহেব তো কইলো, বৌমারে বুঝাইছে, ওই আর এরকম ভুল করবো না। তুই একটা সুযোগ দে না বাবা, বৌমা আর এরকম ভুল করবো না।
ঠিক আছে মা, তোমরা যেহেতু এত করে কইতেছো ওর একটা সুযোগ দিতে, তোর আমি একটা সুযোগ দিলাম, কিন্তু তোরে ভালো করে বইলা দাও, এবার যদি কোনো কিছু ভুল করছে তাহলে সত্যি সত্যি তোরে ঘাট ধরে ঘর থেকে বাইর করে দিব আমি।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি যেটা করছো ওইটা হইব। আমি তোমার কথা দিতেছি, ও আর এরকম ভুল কখনো করবো না। মানে এই যে তোর শাশুড়ি, তোর জামাই, তুই যাই কিছু করবি একবার জিজ্ঞেস করে করবি। যত কিছু না পারবি কবি যে আমি এটা পারি না, দেখবি ওরা তো করে বুঝাই দিব। তুই এটা নিয়ে কোনো চিন্তা করিস না মা, খালি মনোযোগ দিয়ে তুই সংসারটা একটু কর।
বাচ্চা তো কান্না করতেছে, আমার কাছে দেন।
এই
হ্যালো বন্ধুরা, আজ আমি অনেক্স নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার PSG এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। অন্য অ্যাপের তুলনায় এখানে জেতার সম্ভাবনা অনেক বেশি। 22শে মার্চ শুরু হবে আইপিএল। এই অ্যাপে সেই ম্যাচগুলি লাইভ দেখতে পারবেন ও পছন্দের দল সমর্থন করে নগদ ক্যাশ জিততে পারবেন। এছাড়াও অন্য সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কত রান করবে ও কে সর্বোচ্চ স্কোর পাবে এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ আরও অনেক কিছু পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এখানে ক্র্যাশ গেম আছে, প্লেন যত উপরে যাবে তত বেশি টাকা পাবেন। আরও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড মোজাহিদ ব্যবহার করে প্রথম জমায়েতে পান 12,000 টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। তাহলে আর দেরি কিসের, গুগলে যান আর অনেক্সবেট লিখে সার্চ করুন আর প্রথম লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন। আর রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড মোজাহিদ ব্যবহার করুন এবং বোনাস পান।
কি করতেছো? তোমার কাছে দিন মানে? বাচ্চারা কোলে দাও তো দূরের কথা, তোমার যেন বাচ্চার আশেপাশেও না দেখি। আজকের পর থেকে তুমি এই বাড়িতে দাসী বান্দির মতো হয়ে থাকবা, আর বাচ্চারা দেখাশোনার দায়িত্ব আমার আর মার। তোমার কোনো কিছু করতে হইব না।
আপনি কি বলতেছেন এসব? আমি বাচ্চার মা হয়ে বাচ্চাকে কোলে নিতে পারবো না?
না, কোলে নিতে পারবা না। তোমারে যেটা কইছি সেটাই কর। মা, তুমি তোরে ধরো তো, তুমি চলো রান্নাঘরে গিয়া প্রত্যেকটা রান্না ভালো করে রান্না, থালা বাসন আছে থালা বাসনগুলো ধুইবা আর কাপড়গুলো সুন্দর মতো মাজবা। চলো আমার সাথে। এই যে থালা বাসনগুলো দেখতে পারতেছো না, এই সব কয়টা থালা বাসন তুমি ধুইবা। থালা বাসন ধোয়া শেষ হইলে ঘরের কাপড় চোপড় দিয়ে পরিষ্কার করে শুকা দিবা, আর সেটা শেষ হইলে ঘরের রান্না বান্নার কাম শেষ করবা। আর সব কয়টা কাম সুন্দর মতো করবা, কোনো কেমন জানি আমি ভুল না পাই।
আপনি আমার সাথে এমন করতেছেন কেন? আমি একটা ভুল করে ফেলছি বলে আমাকে এত বড় শাস্তি দিচ্ছেন? আমি একা এতগুলো কাজ কিভাবে করব?
হ, একা একাই তোমার এই সবগুলা কাজ করতে হইব, আর প্রত্যেকটা কাজ সুন্দর মতো করবা। প্রত্যেকবার তো বাচ্চা মেয়ে বইলা বইলা পার পাই গেছে, ওনার পার পায়ে যেতে দিব না। কাজগুলা ঠিক মতো করো, কোনো কাজে যদি ভুল পাই না তাহলে তোমার খবর আছে।